মালয়েশিয়া কলিং ভিসা চালু হলে শুরুতে খরচ অনেক কম হবে। মালয়েশিয়া কলিং ভিসা নিয়ে জরুরি পরামর্শ। সালামু আলাইকুম, সবাই কেমন আছেন? মালয়েশিয়া যেতে যাচ্ছেন যে ভাইয়ারা, তারা আপনারা ইতিমধ্যে জানেন মালয়েশিয়া কলিং ভিসার প্রক্রিয়া শুরু করার ঘোষণা দিয়েছে। এখন কলিং ভিসার ক্ষেত্রে আমাদের অনেক বড় একটা কনসার্ন হচ্ছে কলিং ভিসার খরচ। যদিও আমরা গত ছয় সাত মাস যাবৎ শুনে আসছি যে আসলে কলিং ভিসাতে এক লক্ষ দেড় লক্ষ টাকাতেই মালয়েশিয়া যেতে খরচ হয়, এজেন্সিগুলো সিন্ডিকেট করে এই খরচটাকে অনেক বাড়িয়ে ফেলে। তো এর সত্যতা এবং এর আসলে বৈধতা নিয়ে বা এর যে অরিজিনাল নিউজ নিয়ে অনেকের অনেক ধরনের সম্ভাবনা আছে। এজেন্সি যারা বলে তারা বলে আসলে কিছু চক্র আমাদের এজেন্সির বিজনেসটাকে প্রশ্নবিদ্ধ করার জন্য এই ধরনের খবর প্রচার করছে। আসলে এক থেকে দেড় লক্ষ টাকায় কোনোভাবেই মালয়েশিয়া পাঠানো সম্ভব না। কিছু কিছু চক্র বলে যে, আবার কিছু লোকজন বলে যে আসলেই সম্ভব, কিন্তু মালয়েশিয়ার যে এজেন্সিগুলো আছে তারা এই ধরনের সিন্ডিকেশনের মাধ্যমে এই খরচটা অনেক বাড়িয়ে ফেলে। তো এই ক্ষেত্রে আমরা আসলে এই তর্কের ক্ষেত্রে যাব না, আমরা বাস্তব যেই পরিস্থিতিতে আসলে মানুষ যায় সেই পরিস্থিতি নিয়ে আমরা কথা বলবো। এখন আপনারা জানেন যে যে কোনো কিছু যখন শুরু হয় তখন তার যখন অর্থনীতির একটা সহজ ভাষা আছে, যখন যোগান বেশি থাকবে তখন সেটার মূল্য কম থাকবে। যখন মালয়েশিয়া কলিং ভিসাটা শুরু হয় তখন প্রচুর সংখ্যক কলিং ভিসা অ্যাভেলেবেল থাকার কারণে সেক্ষেত্রে দেখা যায় যে তখন কিছুটা যোগান বেশি থাকে এবং সেই ক্ষেত্রে খরচ কিছুটা কম হয়। আমরা দুই হাজার উনিশ সালের যে কলিং চালু হয়েছিল, দুই হাজার বাইশ সালে যে কলিং চালু হয়েছিল, সেই কলিংগুলো যদি পর্যবেক্ষণ করে দেখি যে তখনকার সময় যখন শুরুতে ভিসা প্রক্রিয়া শুরু করা হয় তখন দেখা গেছে যে বাংলাদেশ থেকে তিন লক্ষ সাড়ে তিন লক্ষ টাকাতেও কলিং ভিসা আসলে মালয়েশিয়া যাওয়া যেত বা গিয়েছে, অনেকেই গিয়েছে। কিন্তু এটা যখন শেষ দিকে চলে আসলো, দুই তিন বছর চলে গেল, যখন দেখা গেল যে অনেক সংখ্যক ভিসা প্রক্রিয়া শেষ হয়ে গেছে বা অনেক ভিসা শেষ হয়ে যাওয়ার পরে কিছু সীমিত সংখ্যক ভিসা এজেন্সিরা যখন গিয়ে মালয়েশিয়াতে গিয়ে কোম্পানির সাথে যোগাযোগ করে হয়তোবা দেখা গেছে তারা বিশটা ভিসার জন্য সেখানে তাদের লোক পাঠিয়েছে, ভিসা আনতে পেরেছে পাঁচটা, তখন তারা মার্কেটে সেই ভিসার দাম বাড়িয়ে দেয় এবং সর্বশেষ প্রায় সাড়ে পাঁচ লক্ষ ছয় লক্ষ টাকা করেও মালয়েশিয়াতে কলিং ভিসায় কর্মীরা গিয়েছে। এখনও যেই ভিসা প্রক্রিয়ার শুরু হওয়ার একটা ইঙ্গিত পাওয়া গেছে এবং ভিসা কোটা বরাদ্দ চলছে, এখনই দেখা গেছে যে কলিং ভিসা নিয়ে অনেক ধরনের কথাবার্তা শুরু হয়ে গেছে। এবং এই বছর কিন্তু আরও একটা ব্যাপার নির্দিষ্ট করে বা আরও একটা ব্যাপার ভয়ানক ব্যাপার নিয়ে কথা, সেটা হচ্ছে যে এ বছর কলিংয়ের যে কোটা নির্দিষ্ট থাকার কারণে বলা হচ্ছে যে চল্লিশ থেকে পঞ্চাশ হাজার লোক যেতে পারবে এবং এই নির্দিষ্ট থাকার কারণে কিন্তু এবছর অন্যরকম একটা হাইপ তৈরি হয়েছে এবং অনেক এজেন্সি এই সুযোগ কাজে লাগিয়ে এখনই পাসপোর্ট জমা নিচ্ছে, টাকা জমা নিচ্ছে। এক্ষেত্রে আমাদের পরামর্শ থাকবে আপনি যে কোনো একটা আরএল নাম্বারধারী এজেন্সির সংস্পর্শে থাকুন। আপনার কাগজপত্র, পাসপোর্ট থেকে শুরু করে যত ধরনের কাগজপত্র যাওয়ার জন্য প্রয়োজন হয় সেই ধরনের কাগজপত্র সংগ্রহ করে রাখুন, ঠিক করে রাখুন এবং আপনার যে ধরনের ট্রেনিংগুলো সম্পন্ন করে রাখা দরকার, আপনার অভিজ্ঞতা, কিছু অভিজ্ঞতা অর্জন করা, কিছু বাস্তব অভিজ্ঞতা অর্জন করা, যে ধরনের কাজে যেতে চাবেন সেই ধরনের কাজের কিছু বাস্তব অভিজ্ঞতা অর্জন করা, যে ধরনের অভিজ্ঞতা আসলে অর্জন করে রাখা দরকার সেই অভিজ্ঞতাগুলো অর্জন করে রাখুন। এবং এর পাশাপাশি অবশ্যই ভিসা প্রক্রিয়ায় যত ধরনের কার্যক্রম রয়েছে সেই কার্যক্রমগুলো সমাধানের বা শেষ করে রাখার পথে থাকুন। কিন্তু আমাদের পরামর্শ, আপনি কখনোই আর্থিক লেনদেনে যাবেন না, কখনোই এই বড় ধরনের আর্থিক লেনদেন করবেন না। পাসপোর্ট জমা দেওয়ার ক্ষেত্রে অবশ্যই সতর্ক হন এবং অবশ্যই এই ধরনের কাজের জন্য আর এল নাম্বারধারী কোনো এজেন্সির সহায়তা নিন। আর এল নাম্বার নেই এমন কোনো এজেন্সির প্রতারণা করবেন না এবং যে কোনো ধরনের আর্থিক লেনদেন আপনি ব্যাংকের মাধ্যমে করুন অথবা মানি রিসিট, আর এল নাম্বার উল্লেখ সহ তাদের মানি রিসিটের মাধ্যমে করুন, অথবা আপনি স্ট্যাম্পের মাধ্যমে কোনো ব্যক্তির সাথে যদি আপনি এই ধরনের কার্যক্রম বা এই ধরনের ভিসার আর্থিক লেনদেনের ব্যাপার নিয়ে কথা বলে থাকেন তাহলে সেক্ষেত্রে তার সাথে এই ধরনের লেনদেনের ক্ষেত্রে স্ট্যাম্পের মাধ্যমে করুন। সতর্ক থাকুন, নিজে সতর্ক থাকুন, অন্যকেও সতর্ক থাকার পরামর্শ দিন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। ভিডিওটি যার জন্য উপকারী মনে হয় তাকে শেয়ার করে জানার সুযোগ করে দিন। মালয়েশিয়ার ভিসা এবং প্রবাসের যে কোনো খবরাখবর সম্পর্কে জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল বাটন অন করে রাখুন। ধন্যবাদ।